বন্ধুরা, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই স্কেলটা তো আপনারা দেখেইছেন, আমরা আগের ভিডিওতে এটা করেছিলাম, তো আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তো দাগটা টেনে নিয়েছি, এবার স্কেচ পেন দিয়েও দাগটা টেনে নেব। তো এখানে আমি ডোমসের ওয়্যাক্স ক্রেয়ন ইউজ করেছি, এটাতে 12টা কালার থাকে আর মাত্র 10 টাকা দাম। তো 10 টাকা হিসেবে কালারটা কিন্তু প্রচুর ভালো। তো আমি বর্ডার দিয়ে দিয়েছি স্কিন কালার দিয়ে, যেহেতু হালকা হালকা করে ছিল তো হালকা হালকা করে করে নিয়েছি। তো ভালো করে বর্ডারটা বোঝানোর জন্য আমরা কিন্তু এখানে ব্রাউন ইউজ করেছি। তারপরে অরেঞ্জটাও অল্প অল্প ইউজ করেছি যাতে স্কিন কালারটা ঠিক দেখায় ওই জন্য। আমি ভুল করে সাইডে করে ফেলছিলাম। তো এবারে গলাটা করব। গলাটা করার জন্য আমি কিন্তু গলাতে ভাব ডিপ করে স্কিন কালারটা দেব। তো ডিপ করে কিন্তু দেওয়া হয়ে গেছে। তো আমি মুখের গালটা কিন্তু একটু বেশি ডিপ কালার দেওয়ার দরকার ছিল, ওই জন্য আমি ওখানে একটু অরেঞ্জ বেশি দিয়ে দিয়েছি। তো তারপর দেখছি যে ভালো লাগছে না, যেহেতু ওয়াক্স কালার ভালো করে মিক্স করা যাবে না, তো স্কিন কালারটা আমি ডিপ করে দিয়ে দিয়েছি। তো আমি এখানে ভালো করে মিক্স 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 করে দিয়েছি। তো গলার ভাঁজগুলো বোঝানোর জন্য আমি ব্রাউন দিয়েছি, ব্রাউন দিয়ে ওগুলো টেনে দিয়েছি। তারপরে গলার ওখানটাতে চুল পড়ে আছে, ওখানটাতে আমি অরেঞ্জ কালার দিয়েছি। তারপর ব্রাউন দিয়ে একটু শেডিং করে নিয়েছি। তারপরে ডিপ বোঝা যাচ্ছিলো না, এই জন্য আমি একটু ব্ল্যাকও দিয়ে দিয়েছি। তো কানের ভেতরটা বোঝানোর জন্য আমি ব্ল্যাক দিয়েছি। তারপর ব্রাউন দিয়ে একটু ঘষে নিয়েছি গলার ওখানটাতে। তো চুলের সাইড দিয়ে কিন্তু আমি ব্ল্যাক দিয়ে দিয়েছি, যাতে ভালো লাগে, বোঝা যায় যে ওখানে তার চুলই আছে। আর কিন্তু আমি ওখানটাতে ব্রাউনও দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কাপড়টা করার জন্য deep green, light green and yellow use করছি। তারপর বর্ডারগুলো দিয়ে বর্ডারগুলো করার জন্য ব্ল্যাক করেছি। তারপর এরপরে কিন্তু আমরা ভুরুটা করবো। ভুরুটা করার জন্য আমি ব্রাউন অ্যান্ড ব্ল্যাক ইউজ করেছি। তো যেহেতু ভুরুটা হালকা কালার করাবো, তো ওই জন্য আমি ব্রাউনটা ইউজ করেছি, ওটা ডার্ক কালার ছিল ব্ল্যাক নিয়ে ভুরুটা ভালো করে টেনে দিয়েছি।
তো এবার আমরা চোখের কালারটা করবো। তো আইলাইনারটা ভালো করে চোখের নিচটা করবো, যাতে ওটা ভালো আসে। আর আইলাইনারটা করে চোখের কালারটা করে দেবো। এবং চোখের কিন্তু আমি নিচের দিকটা হালকা করে দিচ্ছি। চোখের নিচটা কিন্তু চোখ হচ্ছে সবথেকে কঠিন বিষয়। তো চোখটা কিন্তু খুব ইজিভাবেই কমপ্লিট হয়ে গেছে। ভালো করে দেখতেই পাচ্ছি কি সুন্দর লাগছে আঁকাটা। তো এবার আমি চোখের নিচটাতে ডিপ বোঝানোর জন্য ব্রাউন দিয়ে দিয়েছি। তো এবার আমরা চোখের ওপরটা করবো, তার জন্য আমাদের yellow, orange, red and skin colour লাগবে। ইয়েলো দিয়ে আমরা হালকা করে ঘষে নেবো, এবার অরেঞ্জ দিয়েও কিন্তু হালকা করে তার উপর দিয়ে ঘষে নেবো। তার উপর আমরা হালকা একদম রেড দেবো। আর এটাকে ভালো করে মিক্স করার জন্য আমাদের হচ্ছে স্কিন কালার। তো স্কিন কালার দিয়ে মিক্স হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমরা চুলের কালারে চলে যাব। আর আইলাইনারটা ভালো করে টেনেও নেবো। চুলের কালারের জন্য আমরা ব্ল্যাক, ব্রাউন আর রেড ইউজ করছি, কিন্তু তার আগে আমরা মাথার ওটা কিন্তু কমপ্লিট করবো। তার জন্য আমাদের লাগবে ব্রাউন, রেড আর ব্ল্যাক। তো বড় গোলগুলো করার জন্য আমি ওটা ইউজ করেছি। তারপর ব্ল্যাক দিয়ে একটু শেডিং করে দিয়েছি। তো ঠিক এরকমভাবেই করেছি আমি। তো এরপরে চুলের কালারটা করার জন্য তো বলেই দিলাম যে কোন কালারগুলো লাগবে। রেড, ব্রাউন আর ব্ল্যাক লাগবে। ব্ল্যাক দিয়ে কিন্তু আমরা লম্বা লম্বা টেনে দেবো, তারপরে একটু ব্যাকা ব্যাকা করে নিচের দিকটাতেও টেনে দেবো। তো তারপরে ব্ল্যাকটা দেওয়া হয়ে গেলে ব্রাউনটাতেও কিন্তু আমরা চলে যাবো। ব্রাউনটাও কিন্তু সেম যেরকম আমরা ব্ল্যাক টেনেছি ওরকমভাবেই টেনে নেবো। তো ব্ল্যাকটা টানা হয়ে গেলে, ব্রাউনটা টানা হয়ে গেলে তো আমরা ব্ল্যাকটা যাতে ভালো করে নিই, আমরা ব্ল্যাকটা আমরা আর একটু ভালো করে দিয়ে দিয়েছি। তো ব্ল্যাকটা ভালো করে দেওয়ার পরে আমরা রেড কিন্তু হালকা হালকা করে দেবো। রেড কিন্তু হালকা করে দিতে হবে, নাহলে কিন্তু রেডের কালারটা নিয়ে আসে। এটা কিন্তু খুব সুন্দর করে দিচ্ছি, তোমাদের জন্য দেখাচ্ছি। আর এটা কিন্তু আমি নিজে বানিয়েছি, এটা একটা ছবি দেখে দেখে বানিয়েছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব। নমস্কার।